আল্লাহর নবীর সময় নবী আমার চিন্তা ভাবনা করেছিলেন এই আল আকসা মসজিদ আমি বিজয় করব, কিন্তু নবীর জীবনের শেষের দিকে সময় যখন চলে আসলো, আল্লাহর নবীর ওফা ইন্তেকাল হয়ে গেল, নবী আমার আল আকসা মসজিদ ফিলিস্তিনকে বিজয় করতে পারলেন না। কিছুদিন পার হয়ে গেল, আল্লাহর নবীর জামানার পরে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানা চলে আসলো। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চিন্তা ভাবনা করলেন আল আকসা মসজিদকে বিজয় করবে। বর্তমান সময়ে পৃথিবীর পরাশক্তির নাম হচ্ছে আমেরিকা। কি নাম বলেন তো? আমেরিকা। কিন্তু তৎকালীন সময়ে আল্লাহর নবীর জামানায় পৃথিবীর পরাশক্তি ছিল রোম। এই রোমকরা তামাম পৃথিবীর ওপর তারা কলকাঠি নাড়াতো। আল্লাহর নবীর জামানা চলে গেল, আবু বকরের জামানা চলে আসলো, তিনিও চিন্তা করলেন আল আকসার বাইতুল মুকাদ্দাস বিজয় করবেন। কিন্তু আল্লাহর নবীর জামানার পরে আবু বকরের জামানার সময় দুইটা ফিতনা মাথা চাড়া দিয়ে উঠল। একটা ফিতনা হলো আবু বকরের জামানায় কিছু কিছু মুনাফিক নামধারী মানুষ, যাদের স্থান হলো ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, যাদের স্থান হলো জাহান্নামের সর্বনিম্ন স্তরে, তারা আবু বকরের সামনে এসে বলল, আবু বকর, আমরা যাকাত দিতে পারবো না। আল্লাহর নবীর সাহাবী আবু বকর এই লোকেদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে দিল। আর একটা ফিতনা মাথা চাড়া দিয়ে উঠল। এই ফিতনাটা হলো তৎকালীন সময়ে ভণ্ড নবীর আবির্ভাব হলো, যার নাম হলো মুসাইলামাতুল কাযযাব। এই মুসাইলামাতুল কাযযাবের অনুসারী আর যাকাত দানে অস্বীকৃতকারীদের সঙ্গে হযরত আবু বকর যখন যুদ্ধ ঘোষণা করে দিল, যুদ্ধ ঘোষণা করে দেওয়ার পরে তাদের বিরুদ্ধে যুদ্ধ করতে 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 আবু বকরের জামানা চলে গেল, তিনিও ফিলিস্তিন বিজয় করতে পারলেন না, আল আকসা মসজিদ বিজয় করতে পারলেন না। এইবার চলে আসলো হযরত ওমরের জামানায়, যে ওমর সম্পর্কে আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়া ওমর আনতা বাবুল ফিতান। আল্লাহর নবী হযরত ওমর সম্পর্কে বললেন, হে ওমর, তুমি হলো ফিতনার দরজা। ফিতনার কি? ফিতনার দরজা। ওমর তো চিন্তায় পড়ে গেল, আল্লাহর নবী আমাকে ফিতনার দরজা কেন বললেন, কারণটা কি? আল্লাহর নবী বললেন, রে ওমর, তোমাকে এ কারণেই ফিতনার দরজা বললাম, কারণ হলো আমার জামানা চলে যাবে, আবু বকরের জামানা চলে আসবে। আবু বকরের জামানা চলে যাওয়ার পরে তোমার জামানা আসবে। তুমি যতদিন পর্যন্ত খেলাফতের মসনদে অধিষ্ঠিত হয়ে থাকবা রে ওমর, ততদিন পর্যন্ত কোনো বাতিল শক্তি, কোনো ফিতনা তোমার রাষ্ট্রের মধ্যে মাথা চাড়া দিতে পারবে না। জোরে বলেন আল্লাহু আকবার। কিন্তু ওমর, তোমার জামানা যখন চলে যাবে, তোমার জামানা চলে যাওয়ার পরে সমুদ্রের ঢেউ যেমন আসমানের দিকে উঠে জমিনের উপরে ঠাস করে পড়ে যায়, ঠিক তেমন করে ওমর তোমার জামানা চলে যাওয়ার পরে সমুদ্রের ঢেউয়ের ন্যায় তোমার রাষ্ট্র ক্ষমতা, তুমি যখন দুনিয়া ছেড়ে বিদায় হয়ে চলে যাবা, যাওয়ার পর থেকে শুরু করে নিয়া ওই সমুদ্রের ঢেউয়ের ন্যায় ফিতনাগুলো জমিনের উপরে একটার পর একটা আছাড় দিতেই থাকবে। জোরে বলেন আল্লাহু আকবার। প্রিয় ভাইয়েরা আমার, এই উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় তিনি এই রোম সাম্রাজ্যের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে দিলেন। রোম সাম্রাজ্য তখন ফিলিস্তিন দখল করে রেখেছিল, আর আল আকসা মসজিদ ওই খ্রিস্টানরা দখল করে রেখেছিল। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন দুইজন নয়, 70,000 মুসলমান সৈন্যকে প্রেরণ করলেন। কিন্তু রোমান সৈন্য ছিল 2,40,000। কত লক্ষ? 2,40,000। আর মুসলমান মাত্র 36,000। পৃথিবীতে ইসলামের যতগুলো যুদ্ধ সংগঠিত হয়েছিল, এই সব যুদ্ধের মধ্যে সবচাইতে ভয়ানক যুদ্ধ ছিল যেইটা, সেইটাই হয়েছিল ওমরের জামানায়। এই যুদ্ধের নাম হচ্ছে ইয়ারমুকের যুদ্ধ। এই ওমরের জামানায় ইয়ারমুকের যুদ্ধ সংগঠিত হয়েছিল। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিনের জামানায় এই ইয়ারমুকের যুদ্ধের জন্য 36,000 মুসলমানকে ফিলিস্তিনে প্রেরণ করে দিলেন হযরত ওমর। আর এইদিকে রোম সাম্রাজ্যের তৎকালীন সময়ে তারা পরাশক্তি, তাদের কাছে দামি দামি অস্ত্র শস্ত্র আছে, দামি দামি গোলা বারুদগুলো আছে, দামি দামি শক্তিশালী বোমাগুলো আছে, শক্তিশালী তৎকালীন জামানার অত্যাধুনিক অস্ত্র শস্ত্রের সুসজ্জিত সেনাবাহিনী রোমকদের আছে। আর মুসলমানদের কাছে তেমন শক্তিশালী অস্ত্র শস্ত্র নাই, কিন্তু মুসলমানদের কাছে যেইটা আছে সেইটা হলো ঈমান। জোরে বলেন আল্লাহু আকবার। 36,000 সেনাবাহিনী চলে গেল ফিলিস্তিনের অভিমুখে। ফিলিস্তিনে চলে যাওয়ার পরে যখন 2,40,000 রোমকের বিশাল বড় বাহিনী তারা দেখতে পেল, একজন মুসলমান বলেই ফেললো, হায় আল্লাহ, এত বেশি রোমান আর আমরা অল্প কিছু মুসলমান। একথা শোনার পরে মুসলমানদের সঙ্গে ছিল বীর খালিদ বিন ওয়ালিদ। খালিদ বিন ওয়ালিদ ধমক দিয়ে বলে দিল, রে মুসলমানেরা, তোমরা হীনবল হয়ো না, বরং তোমরা বলো এত বেশি মুসলমান আর অল্প কিছু রোমক। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, যুদ্ধ শুরু হয়ে গেল। একদিন দুই দিন নয়, দেখেন তো তাহলে 2,40,000-এর বিরুদ্ধে মাত্র কত হাজার? 36,000। যুদ্ধ কম ভয়ানক নাকি বেশি ভয়ানক? বিরাট ভয়ানক যুদ্ধ শুরু হয়ে গেল। তাদের কাছে তেমন অস্ত্র শস্ত্র না থাকলেও তাদের মাথার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন শক্তিশালী তাদের কলিজার মধ্যে ঈমান ঢুকায়া দিয়েছিল। জোরে বলেন সুবহানাল্লাহ।
আজকে আমাদের সমাজে এক শ্রেণীর মানুষ, কিছু আলেম বলে সমানে সমানে ছাড়া জিহাদ জায়েজ না, আছে না নাই? এই চিন্তা তারা যেদিন থেকে আমাদের ভিতরে ঢুকায়া দেওয়া হয়েছে সমানে সমানে ছাড়া জিহাদ জায়েজ নাই, সেদিন থেকে মুসলমানদের পরাজয়, মুসলমান সারা দুনিয়াতে লাঞ্ছিত অপমানিত হচ্ছে, মার খাচ্ছে, জোরে বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, একদিন দুই দিন নয়, দীর্ঘ 6 দিন ধরে যুদ্ধ চলতেছে। 6 দিন ধরে যুদ্ধ চলতেছে। এই যুদ্ধ চলতে চলতে আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদেরকে শক্তি সাহস দিয়ে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে তোমরা হীনবল হয়ো না, তোমরা দুঃখিত হয়ো না, কারণ হলো তোমরাই বিজয় হবা যদি তোমরা মুমিন হও। তার মানে আমরা যদি মুমিন বান্দা হই, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বিজয় দান করবে। কথা বলেন ঠিক কিনা? মাত্র 36,000 মুসলমান 2,40,000 রোম সৈন্যের বিরুদ্ধে যুদ্ধ চলতেছে। ভয়ানক যুদ্ধ করতে করতে 6 দিন পার হয়ে গেল। 6 দিনে মাত্র 3,000 মুসলমান সৈনিক শহীদ হয়ে গেল। কয় হাজার? মাত্র 3,000 মুসলমান শহীদ হয়ে গেল। আরো 33,000 আছে। কিন্তু কাফের বেঈমানকে মুসলমানেরা এত বেশি কচু কাটা করে ফেলেছে, যার কারণে একজন দুইজন নয়, মাত্র 3,000 মুসলমান শহীদ হলো। আর কাফেরেরা 6 দিনের যুদ্ধে 1,20,000 কাফের বেঈমান দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। এইবার বাকি থাকলো কত? 2,40,000-এর মধ্যে 1,40,000 শেষ, কচু কাটা করে ফেলছে, থাকলো 1,20,000। এই 1,20,000 চিন্তা করে আজকে যদি এই জায়গার আর কিছুক্ষণ আমরা দেরি করি তাহলে আমাদেরকেও কচু কাটা করবে, অতএব আর দাঁড়ায় লাভ নাই, দিছে বদ্ধ ফিলিস্তিন সাইডা আবার রোম তাদের রোমক সৈনিকরা, তার সৈনিকরা তাদের দেশের দিকে পালানো শুরু করছে। এইবার মুসলমানেরা, প্রিয় ভাইয়ারা আমার, লক্ষ্য করেন, মুসলমান ওই সৈনিকদের মধ্যে একজন দুইজন নয়, আল্লাহর নবীর 4000, সরাসরি 4000 সাহাবী, আল্লাহর নবীর 4000 সাহাবী ছিল ওই মুসলমান সাহাব সৈন্যদের মধ্যে। এই 4000 সৈন্য মুসলমান সাহাবী সব আরো হাজার হাজার সৈনিকেরা পুরা বাইতুল মুকাদ্দাস আল আকসা মসজিদকে ঘিরে নিল। তৎকালীন সময়ে আল আকসা মসজিদের মধ্যে খ্রিস্টানদের গির্জা ছিল, খ্রিস্টানরা এই মসজিদের মধ্যে তাদের উপাসনা করত। এইবার তার খ্রিস্টানরা ওই মসজিদের মধ্যে খ্রিস্টানদের পাদ্রী বসা ছিল। মুসলমানরা মসজিদের কাছে গেল, মসজিদের ভিতরে ঢুকলো না, গেটে দাঁড়ালো। দাঁড়ানোর পরে সুফরানিয়াজ নামক পাদ্রীর কাছে একটা চিঠি পাঠায়া দিল। চিঠি দেওয়ার পরে এই মুসলমান সৈনিকরা বলল, সুফরানিয়াজ শুনে নাও, আমরা হলাম মুসলমান, আমরা এই পুরা ফিলিস্তিনকে বিজয় করে নিয়েছি, আমরা এই আল আকসা মসজিদকেও চারিদিক থেকে ঘিরে নিয়েছি। অতএব তোমরা এই মুহূর্তে ওই বাইতুল মুকাদ্দাস মসজিদের ভিতর থেকে এই মুহূর্তে তোমরা বের হয়ে যাও, এই মুহূর্তে বের হয়ে তোমরা নিরাপদ দূরত্বে চলে যাও, আমরা তোমাদেরকে কিচ্ছু বলবো না, তোমরা একা একা মসজিদ থেকে বের হয়ে চলে যাও। প্রিয় ভাইয়েরা আমার, লক্ষ্য করেন মুসলমানদের আদর্শ কেমন। আজকে ওই ফিলিস্তিনের দিকে তাকিয়ে দেখেন, মুসলমান শিশুরা, মুসলমান নারীরা, মুসলমান পুরুষরা ওই ফিলিস্তিনের আল আকসা মসজিদের মধ্যে যখন নামাজ আদায় করে, তখন ওই খ্রিস্টান ইহুদিরা, ওই বদমাইশ সন্ত্রাসী ইহুদিরা তারা মুসলমানদেরকে গুলি করে পাখির মতো হত্যা করে। শুধু তাই নয়, নারীদেরকে পর্যন্ত পা দিয়া, বুট দিয়া, জুতা দিয়া, পিটা পিটা, লাথি দিয়া দিয়া মসজিদ থেকে টেনে হিঁচড়ে বের করে ফালায়া দেয়। জোরে বলেন ঠিক কিনা? ওই অসভ্য জাতি ইহুদিরা মুসলমানদেরকে পিটা পিটা এই 2023-24 সালে পিটা পিটা বের করে দিচ্ছে, মসজিদের নামাজ পর্যন্ত আদায় করতে দেয় না, ভালো করে কথাও বলে না। আর আল্লাহর নবীর সাহাবী ওমরের জামানায় যখন ফিলিস্তিন পুরা রাষ্ট্র দখল করে ফেললো মুসলমানেরা, যখন আল আকসা মসজিদ দখল করে ফেললো, তখন ওই খ্রিস্টান পাদ্রী সুফরানিয়াসকে তারা ইচ্ছা করলে পিটায়া পিটায়া বের করে দিতে পারত, কিন্তু সম্মান দেখায়া চিঠি দিয়া বলতেছে আপনারা মসজিদ থেকে বের হয়ে যান। এটাই হলো মুসলমানদের সম্মান দেওয়ার বৈশিষ্ট্য। জোরে বলেন সুবহানাল্লাহ। সুফরানিয়াজের কাছে চিঠি দেওয়া হলো। চিঠি দেওয়ার পরে খ্রিস্টান পাদ্রী সুফরানিয়াজ গেটে চলে আসলো। আসার পরে ওই জায়গায় আল্লাহর নবীর আরেকজন সাহাবী আবু উবাইদা ইবনুল জাররার হাতের মধ্যে আল আকসা মসজিদের চাবি দেওয়ার জন্য বলে দেওয়া হলো। আল আকসা মসজিদের চাবি দেওয়ার জন্য যখন বলল, সঙ্গে সঙ্গে সুফরানিয়াজ আবু উবাইদা ইবনুল জাররার চেহারার দিকে তাকালো। আপাদমস্তক দেখার পরে বলল, আমি সাধারণ কোন খ্রিস্টান পাদ্রী নয়, বরঞ্চ আমার পূর্বের নবী হযরত ঈসা আলাইহিস সালাম এর কিতাব উপরে অবতীর্ণ কিতাব আমি পড়েছি, মুসার উপর অবতীর্ণ কিতাব আমি পড়েছি, তাওরাত পড়েছি, জাবুর পড়েছি, ইনজিল পড়েছি, আমি ভবিষ্যৎবাণী জানি। শেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে যেই লোকটা ফিলিস্তিন বিজয় করবে সেই লোকটার বর্ণনা আমি পূর্বের কিতাবের মধ্যে পেয়েছি।
ওই লোকটার বর্ণনা অনুযায়ী তোমরা যে আবু উবাইদা ইবনুল জাররার হাতে চাবি দিতে বলতেছো, এই আবু উবাইদা ইবনুল জাররার সঙ্গে ওই কিতাবের লোকটার বর্ণনার একটু মিল পাওয়া যায় না। ওই লোকটাকে যতদিন পর্যন্ত আমি না পাবো ততদিন পর্যন্তই আল আকসা মসজিদের চাবি আমি তার হাতে দিব না। জোরে বলেন না আল্লাহু আকবার। এইবার এই সুফরানিয়াস আবার ওই আল আকসা মসজিদের মধ্যে ঢুকে গেল। মসজিদের মধ্যে ঢুকে যাওয়ার পরে একদিন, দুই দিন, তিন দিন, চার দিন হয়ে গেল, মুসলমানেরা পিটা পিটা বের করে না, মুসলমানেরা ওই জায়গায় দাঁড়ায় থাকে। একদিন, দুই দিন, তিন দিন, চার দিন হয়ে গেল। যাওয়ার পরে ওই ভিতরে যে খাবার পানিও ছিল সব যখন শেষ হয়ে গেল, সুফরানিয়াস একদিন রাতের বেলা গভীর রাত্রে খাবার নেওয়ার জন্য আল আকসা মসজিদ থেকে বাইরে বের হলো। হওয়ার পরে দেখতেছে যে সৈন্যগুলা আল আকসা মসজিদকে ঘিরে নিয়েছে, ওই সৈন্যগুলার মধ্যে তিন চারজন এক জায়গায় দাঁড়িয়ে আছে। এই তিন চারজন দাঁড়িয়ে কোন মহামানব একজন মানুষের নামে গুণগুলো বর্ণনা করতেছে। সুফরানিয়াস ওই খ্রিস্টান পাদ্রী কিছুক্ষণ দাঁড়ায় ওই লোকটার গুণগুলো শুনে নিয়েছে। শুনে নেওয়ার পরে তাদের কাছে গিয়েছে, যাওয়ার পরে বলতেছে, ও মুসলমান সৈনিকেরা, তোমরা বলো বলো রে, তোমরা কোন মানুষের বর্ণনা দিতেছিলা? ওই মানুষের নাম আমার কাছে একটু বলো। আমি যেই পূর্বের কিতাবের মধ্যে যেই লোকটার বর্ণনা পেয়েছিলাম, তোমরা যেই লোকটার গুণ বর্ণনা করতেছো ওই লোকটার সঙ্গে ওই কিতাবের লোকটার বর্ণনা মিলে যায়। ওই লোকটা যদি এই মুহূর্তে এই জায়গায় যদি আসে, ফিলিস্তিনের আল আকসা মসজিদে যদি আসে, তার হাতের মধ্যে আমি এই আল আকসা মসজিদের চাবি দিয়ে দেব। সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে মুসলমানরা আবু উবাইদা ইবনুল জাররার কাছে চলে গেল। খালিদ বিন ওয়ালিদ সহ সবাইকে ডেকে বলল, সুফরানিয়াস তো হযরত ওমরের কথা বলে, এই ওমর যদি ফিলিস্তিনের জমিনে এখন আসে তাহলে ওমরের কাছেই তো আল আকসা মসজিদের চাবি দিবে, নচেত আমাদের হাতে তো আল আকসা মসজিদের চাবি দেবে না। তৎকালীন সময় অর্ধ জাহানের খলিফা আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার কাছে চিঠি লেখা হলো, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আপনার কাছে চিঠি লিখলাম, এই সোফরানিয়াস খ্রিস্টানদের পাদ্রী আবু উবাইদা ইবনুল জাররাহকে দিতে চায় না। আপনি যদি ফিলিস্তিনের মধ্যে আসেন আপনার হাতে শুধুমাত্র চাবি দিবে, আর কারো হাতে চাবি দিবে না। আপনি বলেন, আপনি একটু ফিলিস্তিনের অভিমুখে আসেন। আমিরুল মুমিনিন চিঠি পাওয়ার পরে ফিলিস্তিন অভিমুখে যাত্রা করবেন। তৎকালীন সময়ে মদিনা থেকে ফিলিস্তিনের দূরত্ব হলো 1000 কিলোমিটার।
প্রিয় ভাইরা আমার, বাংলাদেশের মতো ছোট্ট একটা রাষ্ট্র, আপনি লক্ষ্য করে দেখেন, আপনাদের মাথাসাগর দুবলহাটি ইউনিয়ন মনে হয়, এই ইউনিয়নের একজন ওয়ার্ডের মেম্বার যদি বাজারে যায়, সামনে পিছনে 3-4 জন মানুষ থাকে, কথা বলেন ঠিক কিনা? এই ইউনিয়নের চেয়ারম্যান যিনি, ওই চেয়ারম্যান যদি বাড়ি থেকে বের হয় বাজারে আসে, সামনে দুইটা মোটরসাইকেল, পিছনে দুইটা মোটরসাইকেল থাকে, কথা বলেন ঠিক কিনা? এমপি যখন বের হয় তার প্রাইভেট কারের সামনে 10-20টা গাড়ি, পিছনে 10-20টা গাড়ি থাকে, কথা বলেন ঠিক কিনা? তাহলে বাংলাদেশের প্রাইম মিনিস্টার যদি বের হয় বাড়ি থেকে, তার সামনে পিছনে গাড়ি থাকে, সেনাবাহিনী থাকে, র্যাব থেকে, পুলিশ থেকে, বিজিবি থেকে, আনসার থেকে, বিডিবি থাকে। তাহলে তামাম পৃথিবীর মধ্যে সবচাইতে বড় দেশ হলো রাশিয়া, সবচাইতে ছোট দেশ হলো ভ্যাটিকান সিটি। আর এই বড় আর ছোটগুলো দেশগুলোর মধ্যে, ছোট ছোট অন্যতম দেশগুলোর মধ্যে ছোট্ট একটা দেশ বাংলাদেশ। মানচিত্রে, বিশ্ব মানচিত্রে যেই দেশটাকে পিঁপড়ার মতো ছোট মনে হয়, এই ছোট্ট বাংলাদেশের প্রাইম মিনিস্টারের জন্য যদি সামনে পিছনে 10-20টা গাড়ি থাকে, 200, 100, 300 মানুষ যদি সামনে পিছনে থাকে, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর, অর্ধ জাহানের খলিফা, তিনি যদি এক রাষ্ট্র থেকে আরেক রাষ্ট্রে সফর করতে যান, তাহলে তার সামনে পিছনে ওই রকম 2-3 হাজার মানুষ থাকার দরকার আছে না না? কিন্তু আমিরুল মুমিনিন 1000 কিলোমিটার পথ পাড়ি দেবেন, সঙ্গে করে সামনে পিছনে হাজার হাজার মানুষ থাকার কথা ছিল। কিন্তু আমিরুল মুমিনিন যখন বের হবেন তখন হাজার হাজার মানুষ নয়, অর্ধ জাহানের খলিফা উমর বলতেছে, আমার সঙ্গে আমি একটা মাত্র মানুষ নিব আর একটা মাত্র উট নেব। ওই উট আর উটের রাখাল ছাড়া আমি উমর আর দ্বিতীয় কোনো মানুষ নিয়ে অন্য রাষ্ট্র ভ্রমণ করতে যেতে চাই না। সুবহানাল্লাহ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ফিলিস্তিনের অভিমুখে রওনা করবেন। অর্ধ জাহানের খলিফা একটা মাত্র উট নিলেন, আর এই উটের রাখাল ব্যতীত কিছুই নিলেন না। হযরত ওমর এই উট আর রাখালকে নিয়ে রওনা হইলেন। উটের পিঠে ওমর বসা, আর রাখালটা উটের দড়ি ধরে হাঁটতেছে সামনের দিকে। হাঁটতে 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 অনেকটা পথ চলে গিয়েছে। আমিরুল মুমিনিন উটের পিঠ থেকে সামনের দিকে তাকায় দেখতেছে রাখাল বেচারা মরুভূমির মধ্যে উটের রশি ধরে টানতে অনেক কষ্ট হচ্ছে। আমিরুল মুমিনিন উটটাকে স্লো করতে বললেন, উটের পিঠ থেকে নামলেন। নামার পরে ওই উটের রাখালকে ডাক দিয়ে বলে, ভাই, এই মুহূর্তে আমি ও আমিরুল মুমিনিন হযরত ওমর তোমার সঙ্গে ছোট্ট একটা চুক্তি করতে চাই। উটের রাখাল বলছেন, যা যা বলবেন, যা ইচ্ছা আপনি বলেন আমিরুল মুমিনিন।
সঙ্গে সঙ্গে ওমর ফারুক বললেন, আমি লক্ষ্য করে দেখলাম, উটের পিঠ থেকে তাকায় দেখলাম তুমি উটের রশি ধরে একটানা টানতেছ, তোমার তো বড়ই কষ্ট হয়, তোমার চিপ দিয়ে বয়ে বয়ে ঘামগুলো টপ টপ করে পড়তেছে, তোমার অনেক কষ্ট হচ্ছে, এই কষ্ট আমি সহ্য করতে পারতেছি না, অতএব আমি তোমার সঙ্গে এই মুহূর্তে একটা চুক্তি করতে চাই। চুক্তিটা হলো, এখান থেকে শুরু করে নিয়ে ফিলিস্তিন পর্যন্ত যত দূর পথ আছে, ওই ফিলিস্তিন পর্যন্ত যাওয়া পর্যন্ত উটের রশি ধরে 1 ঘন্টা আমি টানবো, তুমি উটের পিঠে 1 ঘন্টা বসে থাকবা, আর বাকি 1 ঘন্টা তুমি উটের রশি ধরে টানবা আর আমি উটের পিঠে বসে থাকবো। জোরে বলেন সুবহানাল্লাহ। এইবার রাখালের চোখে পানি চলে আসলো। রাখাল কাঁদতে কাঁদতে বলে, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, এটা তো হতে পারে না, আপনি উটের পিঠে বসবেন, আমি টানবো, এটাই তো স্বাভাবিক নিয়ম, কিন্তু আপনি উটের রশি ধরে টানবেন, আমি গোলাম হয়ে উটের পিঠে উঠে বসবো, এটা তো আমি মেনে নিতে পারবো না, এটা তো আমি মেনে নিতে পারবো না। আমিরুল মুমিনিন হযরত ওমর বলে, আমি যা বলবো সেটাই করতে হবে। বাধ্য হয়ে রাখাল উটের পিঠে উঠে বসলো। অর্ধ জাহানের খলিফা হযরত ওমর নিজে উটের রশি ধরে টানে, উটের রশি ধরে টানে, আর রাখাল উটের পিঠে বসে আছে। এই রকম করে যাইতে যাইতে যখন ফিলিস্তিনের বর্ডার কাছাকাছি চলে আসছে, এইদিকে ফিলিস্তিন থেকে হাজার হাজার লক্ষ লক্ষ খ্রিস্টান গোলাপ, কয়েকজন মুসলমান একসঙ্গে ফিলিস্তিনের বর্ডারে চলে এসেছে। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমরকে অ্যাকসেপ্ট করার জন্য, সংবর্ধনা দেওয়ার জন্য ফুলের মালা নিয়ে দাঁড়ায় আছে। তারা বুঝতেছে, তারা মনে মনে ভাবতেছে, অর্ধ জাহানের খলিফা যে উমারকে কেউ দেখে নাই, কিন্তু উমারের এমন পাওয়ার, উমারের এমন নাম যশ খ্যাতি, যে উমারের নাম শুনলে বাঘে ছাগলে এক ঘাটে পানি খায়, সে উমার আসতেছে। যে উমারের নাম শুনলে ছোট্ট বাচ্চাদের কান্না থেমে যায় ভয়ে। এই উমারের মতো পাওয়ারফুল মানুষ, ফিলিস্তিনের মানুষ ভয়ে থরথর থরথর করে কাঁপে, কারণ উমার আসতেছে। উমারের সম্মানের যদি একটু কমতি হয়ে যায় তাহলে আমাদের তো ধর থেকে কাল্লাটা আলাদা করে দিবে। প্রিয় ভাইয়েরা আমার, বর্ডারের কাছে চলে এসেছে হাজার হাজার খ্রিস্টানগুলো, অল্প কিছু মুসলমান, তারা কেউ উমারকে চিনে না। উমারকে সংবর্ধনা দেওয়ার জন্য চলে এসেছে। আসার পরে এইটাই হলো ঘটনা। হযরত ওমর যখন ফিলিস্তিনের বর্ডারের কাছে চলে এসেছে, ওই 1 ঘন্টা রাখালের পালি পড়েছে উটের পিঠে বসার, আর ওমরের পালি পড়েছে উটের রশি ধরে টানার।
প্রিয় ভাইয়েরা আমার, হযরত ওমর উটের রশি ধরে আছে, রাখাল উটের পিঠের উপরে বসে আছে। এমন সময় ওমর রশি ধরতে ধরতে বর্ডার ক্রস করে ফিলিস্তিনের মধ্যে ঢুকলো। আর হাজার হাজার মুসলমানেরা, হাজার হাজার খ্রিস্টানরা ওমর মনে করে ওই রাখালের পিঠে, রাখালকে উটের পিঠ থেকে নামাইয়া রাখালের গলার মধ্যে ফুলের মালা দিয়ে সংবর্ধনা দেওয়া শুরু করে দিল। এই দৃশ্য দেখার পরে রাখালের চোখে পানি, রাখাল কাঁদতেছে আর বলতেছে, রে ফিলিস্তিনের মুসলমানেরা, ফিলিস্তিনের খ্রিস্টানরা, তোমরা শুনে নাও, তোমরা খলিফাতুল মুসলিমিন মনে করে যেই লোকের গলার মধ্যে অর্ধ জাহানের খলিফা মনে করে মালা দিলা, আসলে আমি তো খলিফা না, আমি হলাম সামান্য রাখাল। আর হযরত ওমর ওই যে দেখো উটের রশি ধরে যেই লোকটা এতিমের মতো তাকায় আছে, ওই লোকটাই হলো অর্ধ জাহানের খলিফা হযরত ওমর। জোরে বলেন আল্লাহু আকবার। প্রিয় ভাইয়েরা আমার, তারিখে ইসলাম পড়ে দেখেন, আল বিদায়া ওয়ান নিহায়া পড়ে দেখেন, হযরত ওমরের এই দৃশ্য দেখে সেই দিন ওই জায়গায় একই টাইমে একজন নয়, দুইজন নয়, হাজার হাজার খ্রিস্টান গুলো হযরত ওমরের এই উদারতা দেখেই ওই জায়গায় কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে। আমার প্রিয় ভাইয়েরা, এই হলো আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন। এইবারে তারিখ ইসলাম পড়ে দেখেন, আল বিদায়া ওয়ান নিহায়া পড়ে দেখেন, আমিরুল মুমিনিন হযরত ওমর যখন ফিলিস্তিন রাষ্ট্রে আসলো, আমি আপনি যদি মনে করেন আপনাদের এলাকার ইউনিয়নের চেয়ারম্যান, উনি যদি আমাকে দাওয়াত দেন ওনার বাসায় খাওয়ার জন্য, তাহলে আমি আমার সবচাইতে দামি সুন্দর পোশাকটা পরেই তো দাওয়াত খাওয়ার জন্য যাব, তাই না? আমাকে আপনাকে যদি প্রাইম মিনিস্টার প্রধানমন্ত্রী শেখ হাসিনা উনি যদি ওনার বাসভবনে দাওয়াত দেয়, তাহলে আমাদের যত জামা কাপড় পোশাক আছে সবচাইতে দামি পোশাকটা পরেই কিন্তু ওনার বাসায় দাওয়াত খাইতে যাবো। কথা বলেন ঠিক কিনা? এখন আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর উনি যেদিন মদিনা থেকে রাষ্ট্রপ্রধান হয়ে ফিলিস্তিনে সফর করতে গিয়েছেন, ফিলিস্তিনে যখন সফর করতে যেদিন গেলেন সেই দিন ওনার শরীরের মধ্যে যে জামা ছিল, তারিখ ইসলাম বলছে, আল বিদায়া ওয়ান নিহায়া বলছে, সেই দিন হযরত ওমরের শরীরের মধ্যে যেই পোশাক ছিল সেই পোশাকের মধ্যে একটা নয়, দুইটা নয়, 17 জায়গায় ছেঁড়া ছিল, ছেঁড়াগুলো তালি দেওয়া ছিল। এই 17 জায়গায় ছেঁড়া তালি দেওয়া পোশাক পরে আরেকটা রাষ্ট্রে রাষ্ট্রপ্রধান মেহমান হয়ে গিয়েছিলেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই দৃশ্য দেখার পরে আবু উবাইদা ইবনুল জাররাহ তিনি বলছেন, আমিরুল মুমিনিন, আপনার সম্পর্কে তো ফিলিস্তিনের মানুষদের মধ্যে, খ্রিস্টানদের মধ্যে অনেক ভয় ছিল। তারা তো মনে করতেছিল যে আপনি অর্ধেক দুনিয়ার প্রেসিডেন্ট, আপনি কত ক্ষমতাধর, আপনার এই 17 জায়গায় তালি দেওয়া জামা, এটা একটু দৃষ্টিকটু লাগে না? আপনি যদি একটু ভালো পোশাক পরে আসতেন তাহলে হয়তো আজকে একটু বেশি ভালো লাগতো।
হযরত ওমর সেদিন কি বলে জানেন? হযরত ওমর আবু উবাইদা ইবনুল জাররাহকে ডাক দিয়ে বলে, আবু উবাইদা ইবনুল জাররাহ, তুমি শুনে নাও, নাহনু কওমুন আযিল্লা, আমরা ছিলাম মরু আরবের নিকৃষ্ট জাতি, সেখান থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আযানাল্লাহু বিল ইসলাম, ইসলাম না হোক মহাশক্তি পাওয়ারফুল জিনিস দিয়া আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্মানিত করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। নাহনু কওমুন আযিল্লা, আমরা ছিলাম মরু আরবের নিকৃষ্ট জাতি, সেখান থেকে আযানাল্লাহু বিল ইসলাম, সেখান থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইসলাম দিয়ে আমাদেরকে সম্মানিত করেছেন। রে আবু উবাইদা ইবনুল জাররাহ, শুনে নাও, আজকে আমি ওমর ফারুক যদি আজকে সবচাইতে দামি পোশাকগুলো পরি, দামি খাবারগুলো খাই, দামি ব্র্যান্ডের গাড়িগুলো যদি আমি ওমর ইউজ করি, আমি যদি বিলাসিতায়, আমরা মুসলমানরা যদি আবারও বিলাসিতায় গা ভাসিয়ে দিই, তাহলে আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বিলাসিতায় গা ভাসিয়ে দেওয়ার কারণে আবার ওই নিকৃষ্ট মরু আরবের নিকৃষ্ট জাতিতে পরিণত করে দিবে। জোরে বলেন ঠিক কিনা? আজকে দুনিয়ার দিকে তাকিয়ে দেখেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সব দিয়েছেন। দুনিয়াতে তাকিয়ে দেখেন, এই দুনিয়ার মধ্যে প্রায় 90 থেকে 95% খনিজ সম্পদ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসলমানদেরকেই দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? তেলের খনি মুসলমানদের, স্বর্ণের খনি মুসলমানদের, ইউরেনিয়ামের খনি মুসলমানদের, গ্যাসের খনি মুসলমানদের, সব কিছু মুসলমানদের। তারপরও তামাম পৃথিবীতে আজকে মুসলমানরা মার খাচ্ছে, ফিলিস্তিনে মুসলমানরা মার খাচ্ছে, চেচনিয়ায় মুসলমানের মার খাচ্ছে, বসনিয়ায় আজেরবাইজানে মুসলমানরা মার খাচ্ছে, কাশ্মীরে মুসলমানরা মার খাচ্ছে, ওই চীনের উইঘুর, মায়ানমারের বার্মাতেও মুসলমানরা আজকে মার খাচ্ছে। জোরে বলে ঠিক কিনা? কারণ হচ্ছে একটাই, আজকে মুসলমানরা বিলাসিতায় গা ভাসিয়ে দিয়েছে। মুসলমানরা যদি বিলাসী জীবন যাপন করা থেকে ফিরিয়ে না আসে, কিয়ামত পর্যন্ত মার খেতেই থাকবে। আর বিলাসিতা থেকে বের হয়ে এসে মুসলমানরা যদি পরিপূর্ণ ইসলামের মধ্যে প্রবেশ করতে পারে, তাহলেই মুসলমানদেরকে শান্তির জীবন দান করবেন যিনি, তার নাম জোরে বলেন তো কি? আল্লাহ। প্রিয় ভাইয়েরা, আপনারা তো উপন্যাস পড়েছেন, কুড়াল আর কাঠের আত্মকথা পড়তেছিলাম। এখানে কুড়াল দিয়ে কাঠের উপর যখন জোরে জোরে আঘাত করতেছে, তখন কাঠ চিৎকার দিয়ে দিয়ে বলতেছে, ভাই কুড়াল, আমার তো তোমার সাথে কোনো শত্রুতা ছিল না, তাহলে তুমি কুড়াল কেন আমার বুকে বারবার আঘাত করতেছো? কাঠ তখন বলতেছে, ভাই কুড়াল, আমি তোর পিছনে যদি কাঠ তোরই আমারই তোরই জাত ভাই। ওই যে কাঠ যখন কথা বলছে, কুড়াল তখন কাঠকে বলছে, ভাই কাঠ শুনে নে, তোরই জাত ভাই বাঁশ যদি আমার পিছনে ঢুকে আমার সহযোগিতা না করতো, তাহলে আমি কোড়ালের বাবার ক্ষমতা ছিল না, তুই কাঠের বুকে আমি আঘাত করে তোরে কষ্ট দিই। কথা বলে ঠিক না? ঠিক আজকে দুনিয়ার জমিনেও তাকায় দেখেন, আমাদের সব মুসলমানদের হওয়ার পরও আজকে টাকার দিকে তাকায় দেখেন, কুয়েতের টাকার দাম সবচাইতে বেশি, মুসলমানদের সম্পদ আছে এত বেশি, তারপরে মুসলমানরা মার খাচ্ছে কিছু কিছু মুনাফিক দেশগুলোর কারণে। কথা বলেন ঠিক কিনা?
আজকে ফিলিস্তিনে এই মুসলমানদের উপর ওই অবৈধ রাষ্ট্র ইসরায়েলের এই সন্ত্রাস ইহুদিরা কেমনে হামলা করে, হামলা করার পিছনে তারা যে জাহাজ উড়ায় নিয়ে ফিলিস্তিনের উপর গিয়ে বোমা বর্ষণ করছে, এই জাহাজ চলতে যে তেল লাগে এই তেলগুলো মুসলমানদের দেশ থেকে এই টাকা দিয়ে কিনে নিয়েছে। কথা বলেন ঠিক কিনা? ওই ইরানের কাছে, সৌদি আরবের কাছে, কুয়েতের কাছ থেকে ডলার দিয়ে টাকা পয়সা দিয়ে তেল কিনে আমাদের তেল দিয়া আমাদের উপরে বিমান উড়ায় আমাদেরই মুসলমান ভাইদের উপর বোমা বর্ষণ করতেছে। কথা বলেন ঠিক কিনা? আজকে তারা আমাদের উপর বোমা বর্ষণ করে, আর তারা যে টাকা দিয়ে তেল কিনে নিয়ে যাচ্ছে, এই টাকা নিয়ে আমরা বিলাসী জীবন যাপন করাতে মেতে উঠেছি। আজকে অবাক হয়ে যাবেন, সৌদি আরবে যখন গেলাম, যাওয়ার পরে দেখলাম মোহাম্মদ বিন সালমান, যাকে সৌদি আরবের আরাবিয়ানরা MBS বলে, মোহাম্মদ বিন সালমান বলে না, কারণ রাসূলের নামের সঙ্গে নাম, তাকে এতটাই ঘৃণা করে তাকে বলে MBS, এম তে মোহাম্মদ, বি তে বিন, আর এস তে সালমান, আরাবিয়ানরা এটা বলে। জিজ্ঞাসা করলাম কেন? কারণ দেখেন 2016 সালে ফ্রান্সের প্যারিসে এই মোহাম্মদ বিন সালমান সে একটা বিলাসবহুল বাড়ি কিনেছিল, যেই বাড়িটার মূল্য ছিল 300 মিলিয়ন ইউরোস। যেই টাকা দিয়ে কেনার পর থেকে আজ পর্যন্ত 2024 সাল পর্যন্ত ওই ফ্রান্সের প্যারিসের ওই বিলাসবহুল ফ্ল্যাটে মাত্র 2 থেকে 3 বার গিয়েছে। 300 মিলিয়ন ইউরোস দিয়ে কেনার পরে মাত্র 2 থেকে 3 বার গিয়েছে। কেমন বিলাসী জীবন যাপন তাদের। সে একটা প্রাইভেট জেট কিনেছিল, পানি জাহাজ কিনেছিল, যেই পানি জাহাজ সমুদ্রের মধ্যে চলে, যেই পানি জাহাজের দাম 500 মিলিয়ন ডলার। এই টাকা দিয়া পানি জাহাজ কিনে সেই পানি জাহাজে ওঠারই সময় তার নাই। নাউজুবিল্লাহ বলবেন না? এমন বিলাসী জীবন যাপন করছি। শুধু তাই নয়, যুবকরা ভালো চেনেন, একজন খেলোয়াড় যার ফ্যান ফলোয়ার বাংলাদেশে অনেক বেশি, নাম তার নেইমার, চেনেন তো? কিছুদিন আগে সৌদি আরবের আল হেলাল ক্লাব থেকে এই নেইমারকে ভাড়া করে নিয়ে গিয়েছিল। তাকে যে টাকা তার জন্য বেতন নির্ধারণ করা হয়েছে, এই টাকার মূল্য, আমি যখন উমরায় গিয়েছিলাম, বাংলাদেশের তাদের 1 রিয়াল নেওয়ার জন্য আমাকে প্রায় 35 টাকা 71 পয়সা গুনে দেওয়া লাগছে। তাহলে চিন্তা করেন 1 টাকার মূল্য তাদের 1 রিয়ালের মূল্য কত বেশি। এই বাংলাদেশের টাকায় তার বেতন নির্ধারণ করা হয়েছে বাংলাদেশের টাকায়, যেটার মূল্য হবে প্রায় 18,500 কোটি টাকা। চোখে আমার পানি চলে আসলো। ফিলিস্তিনের মুসলমানদের আর্তনাদ, একটা পরিবার 22 দিন পর্যন্ত রান্না করা খাবার খেতে পায় নাই, আর ওই পরিবারকে খাবার দিতে পারে না, কিন্তু আল হেলাল ক্লাব তাদেরকে নিয়ে আইসা, খেলোয়াড়কে নিয়ে এসে বাংলা টাকায় প্রায় 18,500 কোটি টাকা দিল। যেই টাকা যদি মুসলমান ফিলিস্তিনের ওই অসহায় মানুষদেরকে দিত, কয়েক মাস খাবারের ব্যবস্থা তারা করতে পারত। জোরে বলেন ঠিক কিনা? কিন্তু আজকে ফিলিস্তিনকে টাকা না দিয়া, ফিলিস্তিনের অসহায় মানুষদেরকে সহযোগিতা না করে বিলাসিতায় গা ভাসিয়ে দিয়েছে তারা। আমরা মুসলমানরা এই বিলাসিতায় গা ভাসিয়ে দেওয়ার কারণেই তামাম পৃথিবীতে মুসলমানরা নির্যাতিত, নিপীড়িত, নিষ্পেষিত, মুসলমানরা মার খাচ্ছে। এভাবে কথা বলেন ঠিক কিনা?